ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মাদানী চ্যানেলের স্পেশাল ট্রান্সমিশনে আপনাদেরকে আরও একবার স্বাগতম। উপস্থিত হয়েছে অনুষ্ঠান আলা হযরত রহমতুল্লাহ আলাই এবং দাওয়াতে ইসলামী। আলা হযরতের কথা আসলেই ইশকে রসুল বৃদ্ধি পায়, আর দাওয়াত ইসলামের প্ল্যাটফর্ম মূলত আলা হযরত রহমতুল্লাহ আলাইয়ের রেখে যাওয়া যে সিস্টেম পদ্ধতি, যেটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পথে যাওয়ার জন্য, আল্লাহকে রাজি করার জন্য সঠিক পথটা আমরা পেয়ে যাই। তো আলা হযরতের ব্যাপারে আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া একেবারে বলেছেন আমার চোখ বন্ধ। আর আমীরে আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া আলা হযরতের ব্যাপারে কিছু নসিহত করেছেন, উপদেশ দিয়েছেন। আর সর্বোপরি আলা হযরত আলা হযরত, তিনাকে কেন আলা হযরত বলা হয়, কেন তার নাম চারিদিকে প্রসিদ্ধি লাভ করলো, ইনার এনাকে কেন আলা হযরত বলা হয়, ইনার এত খ্যাতি কেন, তো এসংখ্য বিষয়ে অসংখ্য প্রশ্ন আমাদের চলে আসে। তো আজকে ইনশাআল্লাহ তাআলা আমীরে আহলে সুন্নাত আলা হযরতের ব্যাপারে কি নসিহত করেছেন সেই সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, এবং যারা সোশ্যাল প্ল্যাটফর্মে অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন অবশ্যই আপনি লাইক, কমেন্টস এবং একটা শেয়ার করে দিবেন, যাতে করে অপরজনের দেখার সুযোগ করে দিয়ে আপনিও সওয়াব হাসিল করুন। আমি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য ইনশাআল্লাহ তাআলা এই প্রোগ্রামে কিছু বলার চেষ্টা করব। শুরুতে দরুদ পাকের ফজিলত, আল্লাহ পাকের পেয়ারা রসুল রসুল করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, তোমরা আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করো, কেননা তোমাদের দরুদ আমার নিকট পৌঁছে থাকে। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অধিক হারে দরুদ শরীফ পাঠ করার জন্য উৎসাহিত করেছেন এবং এই দরুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পৌঁছে যায়। সুবহানাল্লাহ। তো আমাদের উচিত যেটা হাদিয়া, তোফা, গিফট হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করতে পারবো, সেটা আমরা কেন পেশ করব না? আসুন নিয়ত করি আমরা সবাই হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকে আলা হযরতের উপর মহব্বত, ভালোবাসা রাখার তৌফিক দান করুক। নিঃসন্দেহে আমীরে আহলে সুন্নাত একজন মকবুল ওয়ালি বর্তমান সময়ে, এটা তো কোনো দ্বিমত থাকতে পারে না, কারণ আমির আহলে সুন্নাত বর্তমানে হায়াতে রয়েছেন এবং ইনি খুব অল্প সময়ে পুরো পৃথিবীবাসীকে যেভাবে জাগিয়ে তুলেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, মিলাদ মুস্তাফা মানানো, গোসে পাকের ইয়াদগারি, আউলিয়া কেরামের ইয়াদ করা, স্মরণ করা, তাদের স্মরণে মগ্ন থাকা, এই যে এক ব্যাপক সাইট, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, আমির আহলে সুন্নাতের নকশ কদমে চলার তৌফিক দান করুক। বলার উদ্দেশ্য ছিল, তিনি যাকে চুজ করেছেন, সিলেক্ট করেছেন গাইডলাইন হিসেবে, তিনি হচ্ছেন আলা হযরত। তো গাইডলাইন যিনি মজবুতের মধ্যে থাকবে, যার ভিত্তি মজবুত, যার মাথার উপর গোসে পাকের হাত রয়েছে, তো এমন ব্যক্তিত্ব সম্পন্ন যারা আল্লাহর দরবারে মকবুল হয়েছে, তাদেরকে মজবুতভাবে যদি কেউ আঁকড়িয়ে ধরতে পারে, তাহলে তার দুনিয়াতেও ফায়দা, আখিরাতেও ফায়দা, এবং সে সফল কাম। এর বাইরে আপনি যাই বলেন এদিক সেদিক, দেখবেন মানুষ মিসগাইড হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তা আলা হযরতের ব্যাপারে আমির আহলে সুন্নাত দামাত বরকাতুহুমুল আলিয়া যে নসিহত করেছেন, আসুন আমরা শ্রবণ করার চেষ্টা করি। আলা হযরত ইমামে আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাই এর বাণী আমাদের জন্য চূড়ান্ত শব্দ। এই বাক্যটা আমির আহলে সুন্নাত বলেছেন যে ইমাম আহমদ রাজা খান, যিনি আলা হযরত রহমতুল্লাহ আলাই, তিনি যে বাণী ইরশাদ করেছেন, এটা আমাদের জন্য চূড়ান্ত শব্দ, এটাই আমাদের জন্য চূড়ান্ত, ফাইনাল। এর বাইরে যাওয়ার কোনো অবকাশ নাই। কারণ একজন সংস্কারক বর্তমান সময়ের জন্য যেটা উত্তম ফাইসালা, কোরআন, হাদিস, ইসমা, কিয়াস এবং সব কিছু একবার তাকওয়া, পরহেজগারিতা, হাকিকত, মারফতের জ্ঞান অর্জন করে যে সঠিক যে নির্দিক নির্দেশনা আল্লাহ তার রসুলকে পাওয়ার জন্য সর্বোচ্চটুকু তিনি ফাইনাল করে যান। তো এর বাইরে গেলে এদিক সেদিক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সংস্কারক। তো আমির আহলে সুন্নাত বলেন আলা হযরতের বাণী আমাদের উপর চূড়ান্ত শব্দ, এটাই ফাইনাল। এবার আমির আহলে সুন্নাত আরও কিছু নসিহত করতে গিয়ে বলেন যে এ যুগে আমার নিকট সুন্নিয়তের মানদণ্ড হলেন আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাই। যারা এই কথা বলে তাদের তোরে চোখ বন্ধ। এরপর আমির আহলে সুন্নাত আরও ইরশাদ করেন, মসলাকে আলা হযরত শরীয়ত অনুযায়ী আদব সম্পন্ন, আমাদের এর উপর দৃঢ়ভাবে চলা উচিত। আমি আবার বলছি, মসলাকে আলা হযরত শরীয়ত অনুযায়ী আদব সম্পন্ন। আমরা বলি না, অনেকে বলে যে মসলাকে আলা হযরত কেন করতে হবে, আমি আলা হযরতের মসলক কেন দেখব? আসলে আলা হযরতের কোনো আলাদা মসলক নাই, যেটা আলা হযরতের মসলক এটা আকীদায়ে আহলে সুন্নতের মসলক।
যেটা আকীদায়ে আহলে সুন্নতের মসলক, সেটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসলক। তবে বিষয় হলো সময় ভেদে, সময়ের পরিবর্তনে মানুষের মধ্যে চেঞ্জিং, কোরআন হাদিসের অপব্যাখ্যা, মানুষের মধ্যে বিভ্রান্তি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বিদ্বেষ যারা পোষণ করে, সাহাবা আহলে বাইতের ব্যাপারে যারা বিদ্বেষ পোষণ করে, যারা আউলিয়া ইকরামের শানে বেয়াদবি করে, তারা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে। ওই জায়গা থেকে যদি আপনি দেখেন একজন সংস্কারক উত্তমভাবে, ইনি মৌখিকভাবে কিছু বলে না, একবারে কোরআন হাদিস ইসমা কিয়াস একবারে শরীয়তের ভিত্তিতে, শরীয়তের মানদণ্ডের ভিত্তিতে যেটা ফায়সালা সেটা তিনি প্রমাণ করে সামনে অগ্রসর হয়েছেন। তো ইনাকে ফলো করার মধ্যে আমাদের জন্য ভালো রয়েছেন। তো আলা হযরতের যে মসলক, আলা হযরতের মসলক আলা হযরত সেটা শরীয়ত সম্পন্ন, শরীয়তের ভিত্তিতে, শরীয়ত অনুযায়ী আদব সম্পন্ন, এমনি শরীয়ত অনুযায়ী একবারে যেমন তেমন না, আদব সম্পন্ন, যেরকম আদব করা দরকার ওই রকম। তো আমির আহলে সুন্নাহ আমাদের এর উপর দৃঢ়ভাবে অটল অবিচল থাকা উচিত। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহ আলা হযরত রহমতুল্লাহ আলাইহির যে মসলকের উপর আমরা দৃঢ় অবিচল থাকব। অনেকেই আলা হযরতের ফতোয়ার উপর, এটা তো ইমাম আজম তো এরকম বলেছে, এটা মনে হয় এরকম হবে। আসলে একটা জিনিস খেয়াল করতে হবে, আলা হযরতের যে বলা, আলা হযরত রহমতুল্লাহ আলাইহির যে লিখনি, এটা কোনো ইমামের বিপক্ষে গিয়ে নয়, এর বিপরীতে গিয়ে নয়। আলা হযরতের সঠিক দিক নির্দেশনাটা সুন্দরভাবে দিয়েছেন, সেটা যদি আপনি ব্যাখ্যা বিশ্লেষণ ঠিকভাবে করতে পারেন, দেখবেন আগেরকার যারা ইমাম ছিল এদের বাইরে নয়। সুবহানাল্লাহ, বরঞ্চ আলা হযরত বর্তমান সময়ে সেটা সমসাময়িক আরও সুন্দর সলিউশন, বর্তমান মানুষের প্রশ্ন অনুসারে, বর্তমান মানুষের সিচুয়েশন অনুসারে সেটা সুন্দরভাবে উপস্থাপন করেছে। তা আসুন আমরা আলা হযরত রহমতুল্লাহ আলাই এর ব্যাপারে কিছু জানার চেষ্টা করি। মানুষ বলে না আলা হযরতের উপর আমার চোখ বন্ধ। এটা আমি প্রথম পর্বেও বলেছিলাম যে আলা হযরতের ব্যাপারে আমি আলোচনা আমার চোখ বন্ধ, এটা তো ফাইনাল ডিসিশন। তবে এই চোখ বন্ধ হওয়ার অর্থটা কি, এটাদের কি বোঝাতে চাচ্ছে? তো আমির আহলে সুন্নাতকে যখন বলা হলো এটা আপনি একটু ব্যাখ্যা করে দিন, তো আমির আহলে সুন্নাত এর অর্থ হলো আমি আলা হযরতের প্রতি কোনো প্রকার সমালোচনা আসবে এমন কোনো কিছু করি না, না আমার তার বর্ণনাকৃত কোনো বিষয় ব্যাপারে সন্দেহ রয়েছে, বরং আলা হযরতের ব্যাপারে চোখ বন্ধ করতেই নিরাপত্তা নিহিত। এই দরবারে চোখ খুললে তবে হোঁচট খাওয়ার সম্ভাবনা আছে। মনে রাখবেন, আমি আলা হযরতকে আল্লাহ পাকের ওলি মনে করি, নবী মনে করি না। অর্থাৎ আলা হযরত রহমতুল্লাহ আলাইহি হচ্ছে এমন যে আল্লাহ পাকের অসংখ্য আউলিয়া কেরাম রয়েছেন, ওইসব আউলিয়া কেরামের মধ্যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি অনন্য রয়েছেন।
তো আমাদের প্রশ্ন আসতে পারে যে এই আলা হযরত একজন মহান ব্যক্তিত্ব, ওনার ব্যাপারে ওনার প্রতিটি বিষয়ে ফাইসালার উপর আমাদের দৃঢ় বিশ্বাস অবশ্যই রাখতে হবে। তো আলা হযরতের ভালোবাসা অন্তরে আমরা কিভাবে সৃষ্টি করব। কিভাবে আমরা অন্তরে ভালোবাসা সৃষ্টি করব? যারা চায় যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ভালোবাসা তার অন্তরে জাগ্রত হোক, তবে তার উচিত এরূপ লোকের সহচর্যে বসা, এমন লোকের মানুষের সাথে উঠা বসা করা যারা রাজা রাজা করে, আলা হযরতের গুণকীর্তন করে। এছাড়া আলা হযরতের কিতাব ও তার জীবনী অধ্যয়ন করতে থাকে। ইনশাআল্লাহ আজ্জা শিরা ও প্রসারায় আলা হযরত ইমাম আহলে সুন্নাত রহমতুল্লাহ আলাইহির ভালোবাসা মিশে যাবে। মনে রাখবেন, আলা হযরতের ভালোবাসা মিশে যাওয়ার দ্বারা উদ্দেশ্য এটা নয় যে যে আল্লাহ পাকের পানা, যে এবার আর কোনো বুজুর্গকে ভালোবাসা যাবে না, এমন নয়। কারণ আমরা তো ফয়জানে আম্বিয়া ও আউলিয়া বলার লোক। ফয়জানে আম্বিয়া মানে সমস্ত আম্বিয়া কেরামের ফয়জানকে আমরা গ্রহণ করব, ফয়জানে আউলিয়া সমস্ত আউলিয়া কেরামের ফয়জানকে আমরা মানব। তো সকল আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম, সকল সাহাবাই কেরাম ও পবিত্র আহলে বাইত কেউ মান্য করি এবং সমস্ত আউলিয়া কেরাম কেউ আমরা মান্য করি। এটা আমির আহলে সুন্নাতের ভাষ্য। একটা জিনিস খেয়াল করবেন, মানুষের মধ্যে অনেক বিভ্রান্ত কিংবা না বোঝার কিছু লোক আছে, বিভ্রান্ত সৃষ্টি করে, ফাসাদ সৃষ্টি করে। যেমন এটা যারা আউলিয়া কেরামের মতাদর্শ বুঝে না বা বোঝার খেয়ালই করেন তাদের কথাই বা বাদ দিলাম। অনেক সময় কেউ দেখা যায় গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে ভালোবাসে, নিঃসন্দেহে ভালোবাসাটা উত্তম রয়েছে। তবে ভালোবাসতে গিয়ে দেখা যাচ্ছে কি তিনি খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কোনো মুরিদকে ছোটো করার চেষ্টা করে, কিংবা খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহির কোনো ভক্ত রয়েছে, দেখা যাচ্ছে সে অন্য আউলিয়া কেরামের ব্যাপারে যে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি সিলসিলার ব্যাপারে হয়তো বিরূপ মন্তব্য করে বসলো, কিংবা আলা হযরতকে ভালোবাসতে গিয়ে দেখা যাচ্ছে অন্য কারো ব্যাপারে বিরূপ মন্তব্য করে বসলো, যেগুলো হকের মধ্যে রয়েছে। তো বলা হচ্ছে কোনো হক্কানির ব্যাপারে বিরূপ মন্তব্য করা এটা শোভনীয় নয়, বরঞ্চ আমরা সমস্ত আউলিয়া কেরামকে ভালোবাসতে হবে। তো সমস্ত আউলিয়া কেরামের মধ্যে যিনি অলিকুল সম্রাট তিনি হচ্ছেন গৌসে আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ। উনি তো পীরদের পীর, রওশন জমিন, কিন্তু গৌসে আজম, ইনার মার্তাবা আলাদা। চিস্তিয়া তরিকার যিনি ইমাম তিনি তো একজন মহান ইমাম খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, তিনি তো অনন্য রয়েছেন। আলা হযরতের ব্যাপারে যখন আসে ইনি হচ্ছেন একজন মুজাদ্দিদ, সংস্কারক। আবার দেখেন প্রথম মুজাদ্দিদ হযরত সৈয়দনা উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ইনি কিন্তু মুজাদ্দিদ, কিন্তু তিনি আবার গৌসে আজম না। তো বুঝতে হবে এক একজনের এক এক দায়িত্ব এবং এক এক সেট আপ রয়েছে এবং সমস্ত আউলিয়া কেরাম যে যে মর্তবা যে কাজের জন্য সেট আপ হোক না কেন, সমস্ত আউলিয়া কেরামের সর্দার হচ্ছেন গৌসে আজম আব্দুল কাদের জিলানী। সো আমরা এটা নাই বলি যে অমুক ব্যক্তি উত্তম, উনার থেকে উনি এরকম, ওনার থেকে উনি ছোট, কাউকে ছোট বলা এটা যাতে আমরা না বলি, বরঞ্চ আউলিয়া কেরামের শান মর্তবা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুলন্দ করেছেন, আমরা এর উপর অটল থাকি। এখন প্রশ্ন আসতে পারে যে আলা হযরতের এত নাম কেন, এত প্রসিদ্ধি কেন? তো সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান, গৌসে আজম আব্দুল কাদের জিলানী, দাতাগঞ্জ বক্স আলী হাজি বেরি রহমতুল্লাহ আলাই ও এনারাও তো দিনই কাজ করেছেন, স্বাভাবিক এনারা দিনই কাজ করেছেন, এনাদেরও অনেক নাম। কিন্তু আমির আলাইহিস সালামকে প্রশ্ন করা হলো যে আপনি আলা হযরত রহমতুল্লাহ আলাইহির নাম এত কেন নেন? যেমন আলা হযরত এভাবে বলেন, আলা হযরত এভাবে বলেন, আলা হযরত ফরমান ফতোয়া রজবিয়তে আলা হযরত এভাবে বলেন, আলা হযরতের এশিয়ার, আলা হযরত এশিয়ার, আলা হযরতের বৈঠকের দৌরান আলা আলা হযরতের আপনি এত কেন নাম নেন, আলা হযরতের নাম কেন? তো বুজুর্গানে দিন এর আলোচনা সাধারণত পরিবেশ পরিস্থিতির হিসাবে করা হয়ে থাকে। যখন যার আলোচনা আসে তখন অবশ্যই তার আলোচনা করতে হয়। এখন যেহেতু আলা হযরতের উরুসের দিন চলছে, তাই আমরা তারই আলোচনা করছি। অর্থাৎ যখন প্রশ্ন করছে ওই দিনের উত্তরটা এরকম আমির আহলে সুন্নাত দিয়েছেন। যখন গিয়ারবি শরীফের মাস শুরু হবে তখন ইনশাআল্লাহ এগারো রাত মাদানী মুজাকারা হয়। তো ইনশাআল্লাহ আমরা তো অনেক বছর ধরে এই ধারাবাহিকতা করে আসছি, গিয়ারবি শরীফের মাস শুরু হতে গৌসে আজমের আলোচনা শুরু করে দিই। আলা হযরতের আলোচনা হুজুর গৌসে আজম রহমতুল্লাহ আলাইহির শানও প্রকাশ পায় যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি সে মহান মর্যাদা অর্জিত হয়েছে, তা তো গৌসে আজম রহমতুল্লাহ আলাইহির গোলামির কারণে অর্জিত হয়েছে। অর্থাৎ গৌসে আজমের সিলসিলার মধ্যে তো আলা হযরত, আলা হযরত গৌসে আজমের গোলামি করেছে বিদায়, আল্লাহ রসুলের ফরমাবর্দা করেছে বিদায়, সিস্টেম মোতাবের মধ্যে ছিল বিদায় তিনি আলা হযরত হয়েছে, সেজন্য ওনার নামটা বেশি নেওয়া হয়। তো এটা সুন্দরভাবে সুবহানাল্লাহ আমির আহলে সুন্নাত উত্তর দিয়েছেন। মাজরায়ে চিস্ত ওয়া বুখারা ওয়া ইরাক ওয়া আজমির, কোন কি কিশ্ত পে বসরা নেহি জলা তেরা। হায়দাকে বকশিসের মধ্যে আলা হযরত খুব সুন্দর লিখেছেন। অর্থাৎ হে গৌসে আজম, এমন কোনো ক্ষেত রয়েছে যাতে আপনার দয়ার মেঘ বর্ষিত হয়নি? হোক তা আজমির হোক বা ইরাক, প্রতিটা ক্ষেতে আপনার দয়ার বর্ষণ হয়েছে। নিঃসন্দেহে আলা হযরত সে রত্ন দরবারের গোলাম এবং ফয়েজ প্রাপ্ত। সুবহানাল্লাহ। এটা কত সুন্দর আশার আলা হযরত রহমতুল্লাহ আলাইহি বলেছে যে আলহামদুলিল্লাহ আমরা তো প্রায় সাহাবাই কেরাম আলাইহিম রিদওয়ানের আলোচনা করে এবং নবীর সকল সাহাবি জান্নাতি জান্নাতি স্লোগান আমরাই লাগিয়েছি। তাছাড়া যখন বারো শরীফের মাস এর আগমন ঘটে তো আমরা কি করি? সুবহানাল্লাহ, সরকার কিয়ামত মারহাবা, হুজুর কিয়ামত মারহাবা, পুরনূর কিয়ামত মারহাবা। এই যে আমরা এই যে যখন ঈদ মিলাদুন নবী আসে তো নবীর চর্চা তেমনি সব সময় চলতে, কিন্তু তখন আরো বৃদ্ধি পায়। সুবহানাল্লাহ। তো তাছাড়া যখন বারো শরীফ আসে আমরা তো আকা মওলা যিনি নিঃসন্দেহে আল্লাহ পাকের সৃষ্টির মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তিত্ব, তার আলোচনা করব, মারহাবা সাড়া জাগাবো। এই অবস্থায় নিগরান সুর আরজ করলেন, এটা এগুলো আমির আহলে সুন্নাত এবং ওই মজলিসের কথোপকথন প্রশ্ন উত্তরগুলো আমি আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। আমির আহলে সুন্নাতকে জিজ্ঞেস করা হলো, আমির আহলে সুন্নাত উপদেশগুলো খুব সুন্দর, সুবহানাল্লাহ, যে আপনি আলা হযরতের দিবস কেন উদযাপন করেন? পৃথিবীতে দেখলাম হাত ধোয়া দিবসও আছে, হাত ধোতে করবে এটার দিবস আছে, হাত ধোয়া দিবস, বিশ্ব নারী দিবস, বিশ্ব বাবা দিবস, আজকে এই দিবস এই দিবস, অনেক ধরনের দিবসের আমরা কিন্তু নাম শুনেছি। তো আমির আহলে সুন্নাতকে জিজ্ঞেস করা হলো যে আপনি আলা হযরত দিবস কেন উদযাপন করেন? তিনি উত্তর বললেন, আমার আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহির বিলাদত দিবস তার সুনামের কারণে উদযাপন করি, অন্যথায় তিনি না আমাদের দাদা যান আর না আমাদের চাচা, বরং তার বাসাও তো আমাদের বাসা নয়, আর না তার সাথে আমাদের কোনো বংশীয় সম্পর্ক রয়েছে, কিন্তু আমরা বংশীয় সম্পর্ককে তার ব্যাপারে কুরবান করে দিই, এই কারণে তার বিলাদত দিবস উদযাপন করে থাকি। অন্যথায় বর্তমানে তো কেউ নিজের দাদা বিলাদতও উদযাপন করে না, বরং জানে না যে দাদার জন্ম কত তারিখ ছিল। আমি তো আমার দাদার জন্ম তারিখ বা মৃত্যু তারিখ জানি না, আমি তো আমার দাদাকে দেখিও নি, অতঃপর এটা তো দাদার বিষয়, আমি তো আমার আব্বাজানের জন্ম তারিখও জানি না। আমির আহলে সুন্নাত বলেন, কেননা আমার বাল্যকালে কিন্তু আমার আব্বাজান উফাত লাভ করেছেন।
তাই আমরা আমাদের শায়েখ অর্থাৎ আলা হযরত রহমতুল্লাহ আলাইহির বিলাদত দিবস উদযাপন করি, কেননা তিনি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, ওয়ালিদ পেদ্রে গুল হে অর শায়েখ পেদ্রে দিল, অর্থাৎ পিতা মাটির অস্তিত্বকে পিতা আর শায়েখ অর্থাৎ পীর ও দ্বীনি উস্তাদ অন্তরের পিতা হয়ে থাকে। সুবহানাল্লাহ, উভয়ে নিজ নিজ জায়গায় জরুরি। তো আল্লাহ পাক আমাদেরকে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ভালোবাসা অন্তরে নসিব করুন। আলা হযরত রহমতুল্লাহ আলাইহির ভালোবাসা অন্তরে রেখে সামনে অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আচ্ছা, আলা হযরতের প্রতি আমির আহলে সুন্নতের স্টাডিটা কেমন, গবেষণাটা কেমন এবং আমাদের নসিহতে কি বলেন? হুজুর পড়ার জন্য আমরা কোন কিতাবগুলো আমরা নির্বাচন করতে পারি, সিলেক্ট করতে পারি, বা কোন ধরনের কিতাব আমাদের পড়া জরুরি? তো আমির আহলে সুন্নাত এর উত্তর বলেন, যে কোনো কিতাব পড়ার জন্য ভালো আলেম দ্বীনের পরামর্শ নিয়ে নিন যে আমি কোন কিতাব পড়ব। মাকতাবাতুল মদিনা থেকে প্রিন্ট হওয়া কিতাবাদি পূর্ববর্তী ওলামায়ে কেরামের লিখিত হয়ে থাকে, অথবা দাওয়াতে ইসলামী এলমি ও গবেষণা বিভাগ আল মদিনাতুল এলমিয়া ইসলামিক রিসার্চ সেন্টার এর কিতাব হয়ে থাকে, তা অধ্যয়ন করুন। বাহারে শরীয়ত পড়ুন এবং আলহামদুলিল্লাহ মাকতাবাতুল মদিনায় বাহারের শরীয়তের উৎস নির্ণয় সহকারে প্রকাশ করার সৌভাগ্য অর্জন করেছে। এরপর আমির আহলে সুন্নাত বলেন, ফতোয়া রাজাবিয়া, যেটা আলা হযরতের বললাম না, তিরিশ খণ্ড সম্বলিত, যেখানে অসংখ্য মাসালা মাসাইলের জবাব রয়েছে। তো ফতোয়া রাজাবিয়া এবং আলা হযরত রহমতুল্লাহ আলাইহির অন্যান্য কিতাবাদিও আপনারা অধ্যয়ন করতে পারেন, এগুলো অধ্যয়ন করা যায়। কারণ আলা হযরত রহমতুল্লাহ আলাইহির রিসার্চটা খুবই গবেষণামূলক ছিল। ইনি অন্যান্য কিতাব পড়ার ক্ষেত্রেও কোনো বিশুদ্ধ সুন্নি আলিমের পরামর্শ নিতে বলেছেন, যাতে কোনো বদমাজাহাব বা দুশ্মনের রসুল আউলিয়া কেরামের দুশ্মনের কিতাব যাতে না হয়। কারণ যদি কেউ আউলিয়া কেরামের প্রতি বিদ্বেষ পোষণ করে বা সাহাবাই কেরামের প্রতি বিদ্বেষ পোষণ করে, লিখনের মধ্যে শব্দ চয়নের মধ্যে কোনো প্রকারের যদি বেয়াদবি যদি পোষণ হয়ে যায়, সেক্ষেত্রে কেউ পাঠক যে পাঠ করবে সে পাঠ করতে গিয়ে যদি সেটাকে মান্য করে বা সেটাকে গ্রহণ করে নেয়, সেটা তার জন্য ক্ষতিকারক রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার সে তৌফিক দান করুক। তো আলা হযরতের কিতাব দেখবেন আপনি আমির আহলে সুন্নাতের মাকতাবাতুল মদিনা যে কিতাবগুলো প্রকাশ করেছেন, সো ওই কিতাবগুলো আপনি স্টাডি করবেন, দেখবেন ফতোয়া রাজাবিয়া শরীফের উদ্ধৃতগুলো দেওয়া থাকেন, আলা হযরত এই বিষয়ে কী বলেছেন, আলা হযরত এই বিষয়ে কী বলেছেন। যখন অনুবাদ দেওয়া হয়, কানজুল ইমানের অনুবাদগুলো দেওয়া হয়, আল্লাহ পাক আমাদের বোঝার তৌফিক দান করে। এই যে আলা হযরত আলা হযরত বলি, এই আলা হযরত বলার কারণটা কি হয়তো আমাদের অনেকেই জানে না। ইনার নাম তো আলা হযরত না, ইনার নাম হচ্ছে আহমদ রাজা খান, ইনাকে ইমাম আহলে সুন্নাত বলে, যে সুন্নিয়তের যিনি ইমাম, ইনি হচ্ছেন ইমাম আহমদ রাজা খান। তিনি এমনি বলে না মানুষ হজরত, তিনি আলা, আলা মানে উঁচা, উত্তম, বড় হজরত, আলা হজরত। তা আলা হজরত কেন বলা হয়? তা আলা অর্থ হলো উত্তম ও অনন্য। যেহেতু আমাদের ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাই উত্তম ও অনন্য ছিলেন, তাই তিনি আলা হজরত ছিলেন। আমাদের ওলামায়ে কেরামগণ তাকে আলা হজরত বলতেন, তাই আমরাও তাকে আলা হজরত বলি। তাছাড়া তিনি রহমতুল্লাহ আলাই মহাজ্ঞানী ছিলেন, তাই তাকে আলা হজরত বলা হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির প্রতি ভালোবাসা পোষণ করে দুনিয়া এবং আখিরাতের মধ্যে আমাদের জীবনকে সুসজ্জিত করার সে তৌফিক দান করে। আসলে আমরা না আসলে আশিকে মুস্তাফা হে রেজা হে রেজা, সুন্নতোं के পেশওয়া হে রেজা হে রেজা, रहबर रहनुमा হে রেজা হে রেজা, सूफिए बासफा হে রেজা হে রেজা, সাহিবে ইত্তিকা হে রেজা হে রেজা, খুবর ও খুশ আদা হে রেজা হে রেজা, দিলবরো দিল রুবা হে রেজা হে রেজা, আশিকে আউলিয়া হে রেজা হে রেজা, জিনতে ইতকিয়া হে রেজা হে রেজা, মুফতি এ বেবদল হে রেজা হে রেজা, রেজা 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 রেজা। ফয়জানে আউলিয়া জারি থাকবে, ফয়জানে রেজা জারি থাকবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। হে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা এবং আমার প্রিয় ইসলামী ভাইরা, আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল আলা হযরত ইমাম আহলে সুন্নাতের উরস শরীফের মাস, অর্থাৎ উরস শরীফের দিন, মাস তো চলতেছে, যে উরস শরীফের দিন খুবই সন্নিকটে রয়েছে, খুবই কাছে রয়েছে। পঁচিশে সফর আলা হযরত ইমাম আহলে সুন্নাতের পবিত্র উরস শরীফ রয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আসুন আমরা সবাই মিলে ঘরের মধ্যে আলা হযরত রহমতুল্লাহ আলাইহিকে স্মরণ করি। কারণ যারা আল্লাহর ওলিকে স্মরণ করে, আল্লাহ ওয়ালাদেরকে স্মরণ করে, সুবহানাল্লাহ, সেখানের মধ্যে ওই জায়গার মধ্যে আল্লাহওয়ালাদের স্মরণে কোনো যদি মেহফিল সাজায়, আল্লাহওয়ালাদের স্মরণ করার কারণে আল্লাহ তাআলা সেখানে রহমত নাজিল করেন। তো আমাদের উচিত আমরা যাতে আলা হযরত রহমতুল্লাহ আলাইহির প্রতি ভালোবাসা পোষণ করি, আলা হযরতের প্রতি মহব্বত রাখি, আলা হযরতের মহব্বত ভালোবাসা এবং যিনি বাস্তবরূপী যে জিনিসগুলো আমাদেরকে দিয়ে গিয়েছেন সেগুলোকে আমরা গ্রহণ করি এবং ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এর মাধ্যমে আমাদের দুনিয়াতেও সফলতা হবে, আখিরাতেও সফলতা হবে, ইনশাআল্লাহ আমাদের তরি পার হবে। তো একটাই অনুরোধ, দাওয়াতে ইসলামী আলহামদুলিল্লাহ মসলকে আলা হযরতের উপর ভিত্তি করে একেবারে প্রতিষ্ঠিত। এখানে কোনো প্রকারের বিদ্বেষ পোষণ করা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কটূক্তি করার কোনো অবকাশ নেই। কারণ দাওয়াত ইসলামের এই মহল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতকে উজ্জীবিত করছে, সুন্নতে রসুলকে আম করছে, প্রচার প্রসার করছে, আউলিয়া কেরামের মতাদর্শ, যে মতাদর্শের প্রতিষ্ঠিত দেখে তারা আল্লাহ রসুলকে রাজি করেছেন, সেই মতাদর্শের উপর দাওয়াত ইসলামের প্রতিষ্ঠিত। অনেকে বলে না আমি তাকে কেন, আমি সরাসরি। আর সরাসরি কিভাবে যাবেন আপনি? সরাসরি কিভাবে যাবেন? সরাসরি যাওয়ার জন্য আল্লাহ ওয়ালারা যে মাধ্যম তালাশ করেছে, সিরাতুল মুস্তাকিমের পথ অবলম্বন করতে হবে। সিরাতুল মুস্তাকিমের পথে যদি আমাদের যেতে হয়, তাহলে যারা সিরাতুল মুস্তাকিমে গিয়ে যারা কামিয়াব হয়েছে তাদেরকে অবশ্যই ফলো করতে হবে। তা আলা হযরত অনন্য, আলা হযরতের ব্যাপারে আমির আহলে সুন্নাতের নসিহত অনন্য, যে আলা হযরতের বিষয়ে আমাদের চোখ বন্ধ, আঁখ বন্ধ হ্যায়, যেটা আলা হযরতের ফায়সালা দেন সেটা আমরা মেনে নিব ইনশাআল্লাহ। আলা হযরতের মজবুত করে আঁকড়ে ধরে মসলককে আমরা গোসে আজমের কাছে চলে যাব, গোসে পাকের দামান ধরবো, আর গোসে পাকের মাধ্যমে আমরা সুবহানাল্লাহ হাসনাইনে করিমাইনের কাছে চলে যাব এবং ইনাদের মধ্যে মওলা আলী মুশকিল কুশার কাছে চলে যাব। এরপর ইনশাআল্লাহ তাআলা হাসনাইনে করিমাইনের নানা যান হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দামানকে মজবুত করে ধরে আল্লাহকে রাজি করবো। আমাদের মূল উদ্দেশ্য তো আল্লাহকে রাজি করা, আর আল্লাহকে রাজি করার জন্য যে যে মাধ্যম, যে যে পদ্ধতি রয়েছে সর্বোচ্চটুকু আমাদের করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সে তৌফিক নসিব করুন, আমিন বিজাহি নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে থাকবে, ফৈজ রজা জারি থাকবে।